আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। অনেকদিন ধরে আসলে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আগামীকাল ব্যবসায়িক বিজনেস ভিসা নিয়ে চায়নার উদ্দেশ্যে রওনা করব। তো এগুলা গুছাতে গিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। যাই হোক, তো আমাদের কাজগুলা অলরেডি চলমান, কাজ চলতেছে। এখানে একটা প্রজেক্ট নতুন, এর আগেও আপনারা সেলিম ভাইয়ের দুইটা কন্ট্রোল শেড আমরা কাজ করেছিলাম। তো এখানে আমরা আরেকটি কাজ করব। তো এখানে আমাদের গত যে আমাদের এই যে নিপলগুলা বাইকে গত 2-3 দিন আগে পাঠাইছিলাম, এই যে লেয়ারের জন্য আর এটা হলো ব্রয়লারের জন্য। তো যারা আপনারা কন্ট্রোল শেড করবেন এবং নিপল যে কোনো জিনিস, মানে poultry related, cooling pad, exhaust fan, তারপরে লেয়ারের ঠুট কাটার মেশিন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে। তো আমি একটি পেজ খুলতেছি ফেসবুকে, তো ওই পেজের মধ্যে সুন্দরভাবে এখান থেকে গুছানো আধুনিক কৃষি পোলট্রি শেড নামে এই পেজটি খোলা হয়েছে। তো আপনারা ফেসবুকে ঢুকলে এখন থেকে আমার ব্যবসায়িক সম্বন্ধে আপনার যে চাহিদা, যা যা আপনাদের দরকার সবই পাবেন। এবং সরাসরি চায়না থেকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রোডাক্ট কিভাবে কমে এনে দেওয়া যায়, আমি যতটুকু জানি যে চায়নাতে সরাসরি যে প্রোডাক্ট বাংলাদেশে 50 টাকা, এই প্রোডাক্ট চায়না থেকে 30 টাকা দিয়ে কেনা যায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে কিভাবে কমে একটা প্রোডাক্ট সেল এনে দিতে পারি। সেজন্য চায়নার উদ্দেশ্যে ইনশাল্লাহ আগামীকাল আমার ফ্লাইট। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার পরবর্তী ভিডিওটি দেখবেন। আমি চায়নাতে যে আমি সরাসরি প্রোডাক্ট কোম্পানি এবং যারা উৎপাদন করে উৎপাদকের সাথে আমাদের মিটিং হবে, ওইখানে আমরা ইনভিটেশন নিয়েছি। তো ওইখানে আমরা সরাসরি যেয়ে কিভাবে প্রোডাক্টটা আপনাদের কাছে সরাসরি কম রেটে আনা যায়, ওই ব্যাপার, ওইটা নিয়ে কাজ করতেছি। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমরা যে এখানে, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে যে আমরা একটা প্রজেক্ট, আরেকটা নতুন প্রজেক্টের কাজ করব। আমরা যদি ব্যাগ দিয়ে দেখাই, এখানে নিপ্পলগুলো লাগতেছে, যে আমাদের এই যে নিপ্পলগুলো, আপনাদের যাদের লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আরেকটি প্রজেক্ট কাজ চলতেছে। এর আগে আমরা দুইটি যে প্রজেক্টে কাজ করেছিলাম, এই যে আপনারা যদি দেখেন যে কন্ট্রোল শেড আমাদের, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। আমরা এখন পাঁচতলার মধ্যে আছি। এই যে এখানে আমাদের কন্ট্রোল শেডে কিন্তু কন্ট্রোল চলতেছে। তো প্রিয় খামারি এবং কৃষক, যে যেখান থেকে আমাকে বা আমার চ্যানেলটি দেখতেছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের যে সরাসরি চায়না থেকে আমরা কিভাবে কুলিং প্যাড এবং এক্সজস্ট ফ্যান বা আরও আনুষঙ্গিক কৃষি রিলেটেড বা পোলট্রি রিলেটেড আমরা কিভাবে সংগ্রহ করি তা দেখবেন। তো আমরা এখানে আরেকটি শেডের কাজ চলতেছে। তো এখানে এখন আপাতত নিপ্পলের কাজটা চলতেছে। এখানে দুই জাতের দুইটা নিপ্পল আমি দিয়েছিলাম তাদেরকে। তো সেলিম ভাই এখানে ওনার এটা হলো পাঁচতলা আর ওইটা হলো আপনার তিনতলা, আপনারা হয়তো দেখতেছেন অনেক বিশাল বড় একটি খামার, এটা লেয়ার খামার মূলত। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।